কি ঘটেছিল একটু বলেন তো?
আমার ছেলের সাথে ওই ছেলে খেলা করতেছিল, বুঝছেন, আমার বাড়ির পাশেই খেলা করলে আমি জানি না যে ওই ছেলে খেলা করতেছে, অন্য অন্য ছেলে পেলে, অত বড় মানুষ। আর আমার ছেলের বয়স 12-13 বছর।
আপনার ছেলের বয়স কত? জি, তারপর?
এবারটা আমার ছেলে খেলা করতেছে অনেক ছেলে পেলে নিয়ে, আমি জানি না যে ওই ছেলে ওই জায়গা আছে। এর আগেও দুইবার ওই ছেলে আমার মারেছে, আমি কিছু কইনি ওই ছেলের। এই ছেলে পেলে নিয়ে এই গন্ডগোল বাইরে।
আপনার নাম কি?
ফাতেমা।
আপনার স্বামীর নাম?
এবারটা রিজাউল।
আপনাদের গ্রাম কোনটা?
সুন্দা। এখন আমি কুঠেই আমার এই দেওয়ারের বাড়ি, আমরা বাড়ি করেছি সুন্দা।
এই যে আহত রাজীব আপনার কি হয়?
রাজীব আমার দেওর।
আচ্ছা, রাজীবকে কেন মারা হলো সেটা একটু বলেন।
রাজীবের মারিয়াছে এবং আমার ওই রকম নির্যাতন করলে আমি কেসে আইছি, বুঝছেন। কেসে আসলে ও শুনেছে যে কেস করতে গেছে, এই জন্য আমি বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পরে অন্য দেশের ও লোক নিয়ে এসে মোটর সাইকেলে দাও হাতের নাম দাও নিয়ে আমার বাড়ির চারপাশ ঘুরতেছে। আমার দেওর সাথে ছিল। কেসের ওই জায়গা ওই কুঠে।
এই ঘটনাটা কোথায় ঘটেছে? পুটে কোন কোন পুটে এটা?
হ্যাঁ, কুঠেই আমার দেওয়ার মারতে গেছে, ইসলামপুর কুটিয়া।
ইসলামপুর।
আচ্ছা, ইসলাম।
আমার দেওয়ার মারতে গেছে।
আচ্ছা আচ্ছা।
মারতে গেলি পরে এখন সকালবেলায় এরা জিজ্ঞেস করতে গেছে যে কেন মারামারি হইলো, এই জায়গা হইলো কেন, আমাকে কুটিয়ে গেল নাম দাও হাতুর নিয়ে মারতে, এই জন্যে জিজ্ঞেস।
আচ্ছা আচ্ছা। তাহলে মূলত প্রথম সমস্যাটা কি ছিল একটু বললেন? আপনার ছেলের সাথে কি হয়, অন্যদের সাথে গ্যাঞ্জাম হয়, তারপর
সমস্যা, হ্যাঁ, হ্যাঁ, ছেলের সাথে মানে আমার ছেলের আমি বকা দিছি, ঘাপাইছি।
বাচ্চাদের গ্যাঞ্জামটা বড়দের কাছে পৌঁছালো কেন, একটু এটা বলেন।
হ্যাঁ, ও মাথায় নিয়ে পড়লো আমার সাথে।
কারা তারা?
ওই শিপু,
শিবুর বাড়ি কোথায়?
ওই সুন্দাই শিপু যাইয়া তা আমার কাছে যাই, তুই হলো বকা দিছিস। আমি তো তোর নাড়ি নি, তোর কিছু কই না, আমার ছেলে গাড়িতে যায়নি, আমি আমার ছেলের আমি কইছি তোর সমস্যা কি?
আপনার মোট আহত হয়েছেন কয়জন? মানে হাসপাতালে চিকিৎসাধীন কয়জন আছে?
আমি একাই।
পাঁচজন না, পাঁচজন, পাঁচজন।
ও ওই যে আমার দেওর আর আমার স্বামী।
ওই যে
ও ওই যে আমার মাথার ভিতরে তো
আপনারা সবাই ভর্তি হয়েছেন তাই তো? মোট আপনারা আহত হয়েছেন পাঁচজন। আপনার নাম কি?
আমার নাম আছে আমিরুল।
আমিরুল। আর কে?
আর হচ্ছে রেজা আছে, রাজীব আছে, খোকো মজা আছে।
মজা
তারা কি সব এই ওয়ার্ডে আছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আছে।
আপনাদেরকে পাঁচজনকে আহত করলো, কয়জন তারা মারলো? আপনারা যারা মারলো তারা কয়জন?
ওরা ছিল ছেলে আমজেদ, শিপু আর হচ্ছে আমজেদের বউ।
দুইজন তিনজন লোক, মহিলা,
মানে
জি জি।
বাবলু।
এরা কিছুই নিয়ে যায়নি, আর ওরা তো নাম দাও গুছাই নিয়ে আসে।
আচ্ছা রাজীব, আপনি আমাদেরকে একটু বলেন আসলে আপনাকে আহত করা হলো কেন?
সেটা তো আমার ভাবি কম বেশি বলেই গেছে। আমার ভাবির সারা রাত তারা আরেক গ্রামে বাস করে, আমরা পাশের গ্রামে, আমার ভাবি ওই গ্রামে যে বাস করে ঘর করছে আর কি। তো ভাবিরা একা থাকে বলে তাদের চারিপাশে দাও নিয়ে ঘোরাঘুরি করছে মারার জন্য। তো সকালে আমরা কয়েকজন গেছি যে কেন তোমরা এগুলো করার চেষ্টা করতেছো, এগুলো কেন করতেছো?
আপনি অন্য গ্রামের ছেলে, ওদের গ্রামে মানে আপনার ভাবিদের গ্রামে গেছেন।
জি জি, তোমরা এটা কেন করতেছো?
আচ্ছা আচ্ছা।
তো ওরা অতর্কিত ভাবে কোনো কথা না বলে ও দুজন লোক দা নিয়ে বেরিয়ে এসে কোনো কথা নেই, কোপ শুরু। কোপ শুরুর মধ্যে ইতিমধ্যে আমরা তো রেডি না, তো আমরা তো, তারাও আমার নিজস্ব লোক, গোষ্ঠীর লোক, তো আমরা ভাবিনি তারা আমার মারতে আসবে। তো তারা অলরেডি কোপাকুপি শুরু করতেছে। তখন আমরা ঠেকাতে যে এরকম জখম হয়ে গেছে। তাদেরও হয়তো আমরা ধরো 5-7 জন লোক ছিলাম, তারা 3 জন মাত্র লোক, হয়তো মারলে ওরা মার্ডার হয়ে যায়, কিন্তু ঠেকাতে যে আমরা ভাবতে পারি নিজস্ব লোক দুজন লোক এসে আমাদের মারবে, এটা ঠিক না।
আচ্ছা রাজীব, আপনার নাম হচ্ছে রাজীব, আপনার বাবার নাম?
জি, নজিরুদ্দিন।
গ্রাম কোনটা?
আমাদের গ্রাম সাবেক বলতো দুর্গানার উপর পুটিয়া, এখন ইসলামপুর পুটিয়া বলে চলে। ঠিক আছে, গোয়ালপাড়া বাজারের পাশে।
আপনারা এই বিষয়ে আইনের কোনো পদক্ষেপ নিয়েছেন?
আমরা কালকেই আইনের প্রশ্রয় নিয়েছিলাম। আমার ভাবি যখন নির্যাতন হয়েছে তারা বলছে কালকে আমরা যাবো, আপনার জিডি কপি জমা দেন। তা জিডি কপি জমা দেয়নি যে নিষ্পত্তি করার জন্য, নিজেদের বিষয়। কিন্তু সকালে যখন আমরা শুনতে গেছি থানাতে, তখন তারা সকালে যাওয়ার আগেই এরকম একটা ওই শুনতে যে আমাদের এই পরিস্থিতি হয়ে গেছে।
অভিযোগ করেছেন কি থানাতে না ফাঁড়িতে? আচ্ছা জি, তারপর?
তারপরে এখন তো আমরা হসপিটালে।
বাচ্চা কাঁচের গুলি খেলছিল, কাঁচের গুলি ওর ওই যাদের
হ্যাঁ,
হ্যালো
সাথে মারামারি হয়েছে তাদের সাথে, তার ছেলেদের সাথে, তো
না মানে আমার ছেলে গুটি খেলা করতেছে আমার বাড়ির পাশেই।
ভাই, আমি তো লিফটে পাশে।
এখন আমার ছেলের আমি ধাপাচ্ছি যে গাড়ি খেয়ে গুটি খেলা করতেছে কেন লোকজন নিয়ে।
জি ভাই, গ্যাঞ্জাম হয়েছে, আমার মাথা ফেটে গেছে, আমি লিফটে পাশে আছি ভাই।
আমি ওর কোনো গালাগালিও দিইনি, কোনো কিছু করিনি। ও এসে কাছে তুই আমি এখানে রয়েছি, তুই বকা দিলি কে, গালাগালি দিলি কে?
জি, সদরে সদরে লিফটে পাশে আমি।
আমি তো তোর নাড়ুনি, তোর কোনো কিছু কইনি।
সামান্য তুচ্ছ ঘটনা ব্যাপারটা তো এই।
পাঁচ লিফট পাঁচ, লিফট পাঁচ।
হ্যাঁ, এইবার ও এক কথায় দুই কথায়, মানে ও একটা বিরাট একটা ছেলে, মানে যাত্রার গায়ে হাত দিয়ে বসে শিপু।
কি নাম ওনার?
আইসে আমার হলো একটা ডাল মেরেছে গায়ে, ডাল মারার পরে আমি ওর হলো মাটি মাটি ও আমার বেড়া ভেঙে বের করে নিয়ে টেনে আমার নির্যাতন করেছে।
বোকা
ও তাহলে আপনাদের মারছে কাকে কাকে?
ওদের দিয়ে দেন
আমার একলাই, আমার বাড়ির ভিতরে কোনো লোক নেই।
আর পরে ইনারা মোট কয়জন?
হ্যাঁ,
মোট কয়জন?
5-7।
5-7 জনেরা শুনতে গেছে। ও বাইরের গ্রামের লোক নিয়ে এসে, তো আমার কেস করার কথা শুনে বাইরের গ্রামের লোক নিয়ে এসে আমার দেওয়ার ঘরে ওই পুটেই অ্যাটাক করেছে প্রত্যেকে।